বাংলাদেশের গ্রামীণ এলাকা এবং শহরগুলিতে স্থানীয় মানুষের জন্য একটি বাণিজ্য কেন্দ্র হিসেবে কাজ করে বাজার হাট। হাট বাজার নিয়মিতভাবে পরিচালিত হয়, সাধারণত সপ্তাহে এক, দুইবার বা তিনবার। এমন কিছু জায়গাও প্রতি 2 সপ্তাহ অন্তরে একবার হাট বসে।
কাঁচা কত? কাঁচা
কখনো কখনো হাট বাজারগুলি ভিন্নভাবে সংগঠিত হয় গ্রামীণ মানুষের দ্বারা এবং তাদের সাথে বাণিজ্যিক সমর্থন ও প্রচার করার জন্য। বাণিজ্যের সুযোগ প্রদানের পাশাপাশি হাট বাজারগুলোর মিলনস্থল হিসেবে কাজ করে থাকে। তেমনি হাট পরিক্রমায় এবার আমরা চলে আসছি জামালপুর জেলার ফৌজদারি মোড়ে কৃষকের বাজারে, নদীর ঘাটে বাজারটিতে চলে আসছি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রমজানের আগ মুহূর্তে ফৌজদারি বাজার থেকে। আজকে আমরা চলে যাব ফৌজদারি বাজারে, অর্থাৎ আমাদের জামালপুরের ফৌজদারি, সেই ফৌজদারি পাশে একটা বাজার রয়েছে, সেখানে যাব এবং রমজানের শুরুতে বাজারের দর কেমন যাচ্ছে, বাজার পরিস্থিতি কেমন হবে সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক আজকের ফৌজদারি বাজারে। লাউ নিয়েছে এক ভাই। লাউ কত করে বিক্রি করতেছেন আজকে?
লাউ 40 টাকা আছে, 30 টাকা আছে, বিভিন্ন দাম।
মানে বড় যেটা ওটার দাম বেশি।
টমেটো 10 টাকা কেজি, টমেটো 10 টাকা কেজি।
টমেটো কত করে? 10 টাকা কেজি। টমেটো দর্শক 10 টাকা কেজি। এখনো শীতের যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু বাজারে কম বেশি পাওয়া যায়।
কি বড়?
মুরব্বী সিম কত করে বিক্রি করতেছেন আজকে?
সিম 20 টাকা কেজি।
20 টাকা কেজি সিম বিক্রি করছেন। শেষের দিকে রোজার একবারে আগ মুহূর্তে না?
তিনটা ভাই করে মনে করেন একজনে নিয়ে গেছে। আমি দেখছি ভাইয়া, আমি তাকে সত্য কথা কই।
আলু কত করে? মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছেন? 50 টাকা পিস। আর টমেটো
10 টাকা পিস।
10 টাকা কেজি, একদম তাজা টকটকে লাল টমেটো বিক্রি করছেন 10 টাকা কেজি। চাচাকে দেখছি কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
কাঁচামরিচ 40 টাকা 35 টাকা।
40-35 টাকা কেজি। রোজার একদম আগ মুহূর্তে। আপনার আবাদের না কেনা?
কিনা।
কেনা না? এখানে কি বাজার প্রতিদিন বসে? প্রতিদিন বসে। কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
আপনার 6টা থেকে 10টা 11টা।
10টা 11টা পর্যন্ত বাজার মানুষ থাকে। 10টা 11টা পর্যন্ত বাজার থাকে। এটা কি দেশি না ওইটা দেশি?
দেশি একটাও না।
দেশি একটাও না, দেশি না, কিন্তু মরিচের ঝাল অনেক বেশি মনে হচ্ছে। 30, 35, 40 টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
এটা কত?
বেশ কিছু বেগুনের আমদানি দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে? 40-30 টাকা না? আচ্ছা ঠিক আছে। লেবুর হালি কত? লেবুর হালি 50 টাকা বিক্রি করছেন। রোজার আগে লেবুর দামটা একটু বেশি মনে হচ্ছে না?
একদম ফৌজদারি যে ব্রিজটা রয়েছে নদীর এপার থেকে ওই পারে, ব্রিজটার ঠিক নিচেই হচ্ছে এই বাজারটি। বেশ জমজমাট একটি বাজার দেখতে পাচ্ছেন। যেহেতু শহরের মাঝে একটি বাজার, তাই দাম একটু বেশি, আর রোজার মাস চলে আসছে তার জন্যে বেশি। কিছু কিছু জিনিসের দাম একটু বেড়েছে রোজার মাস। তবে শীতের তুলনায় আগের বারের তুলনায় কিন্তু অনেকটা কমই আছে বাজার দরগুলো। এই দিকটাতে নদীর পাড়েও হচ্ছে, উপরেও রাস্তার পাশেই বাজার, আবার নিচেও কিছু দোকান রয়েছে এবং হচ্ছে এই দিকটার পরিস্থিতি। আজকে হচ্ছে শুক্রবার, আর তার জন্যেই এখানে প্রচুর ভিড়, প্রচুর মানুষের জমজমাটপূর্ণ এই বাজারটি। একদম নদীর তীরেই হচ্ছে বাজারটি, পাশেই নদী আর নদীর পাড়েই হচ্ছে বাজার। দেখুন কি পরিমাণ মানুষের সমাগম হয়। যেহেতু শহরের রাস্তার পাশেই, তাই কোলাহলপূর্ণ একটি জায়গা এবং কোলাহলপূর্ণ একটি বাজার।
জোড়া 10 টাকা দেওয়া যাবো না। আপনার মনে করেন যে পূজা না গায়ে লাগছেন।
আসসালামু আলাইকুম। সিম কত করে বিক্রি করতেছেন আজকে?
20 টাকা।
20 টাকা কেজি। সিমের বীজ
বেশি 40 টাকা।
বিচি 40 টাকা কেজি ধরে বিক্রি করছেন। আর কাঁচামরিচ কি আপনারই?
না।
রোজার আগে শেষ বেচা বিক্রিটা করে নিচ্ছে।
বাজারের বেচা কেনার দোকানদাররা।
এমন অবস্থা করছে।
কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আরো কি কি আপনার? আর সব তো বিক্রি করে ফেলেছেন।
ডাটা দেখলাম, ডাটা
বেচা বিক্রি কিরকম?
বেচানি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে কমাইছে 35,
35 টাকা কেজি। হ্যাঁ, আর এইটা 35।
ও 35,
রসুন কিরকম দাম?
120, 120 10।
120 টাকা কেজি। 10-20 টাকা ধরে রসুন বিক্রি করছে। অনেক ব্যস্ত শহরের মাঝে একটি বাজার।
ওই যে নষ্ট ওটা দিতেছেন খাওয়া।
এখানে ফুলকপি, বাঁধাকপি রয়েছে। বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন আজকে?
10 টাকা।
10 টাকা পিস। দাম অনেকটা কমে গেছে না রোজার আগে? তারপরেও
দুইটা ছোট দুইটা 15 টাকা বেশি।
আচ্ছা, রোজার আগেও তারপরেও আগের থেকে কমই আছে না এবার হিসেবে?
মোটামুটি সবজির দাম এতটা ওঠে নাই, নাই ওঠে নাই, মানে বাজার নিয়ন্ত্রণের বাইরে নিয়ে নেমে পড়ছে, এত ইয়ে নাই।
হ্যাঁ, মধ্যে আছে,
মানে রোজার হিসেবে যে সবজি বাজার যে একটু বাড়তি তা নাই, খালি সাদা বেগুনটা একটু ওঠা।
বাড়ে।
এবার সবজির দাম নাই, এবার সবজির দাম একদম নাই। কৃষক একবারে লজের মধ্যে গেছে গা। এইভাবে সবজির দাম নেই গেলে লেবারের দাম হইলো 500-600-700 টাকা লেবারের দাম।
কৃষকের এবার আমাদের লস।
এক বছর সারের দাম হলো 2000 টাকা, এক বছর ইউরিয়ার দাম হলো 1500 টাকা। কেমনে মানুষ কোনটা নিউজ, এটা কি সেন্টার, কি কোন নিউজ?
ইউটিউব আমার।
ইউটিউবে।
যেহেতু বাজারটি অনেক ব্যস্ততম একটি বাজার, তাই সব কিছুর দাম আমি জিজ্ঞেস করতে পারতেছি না। তাও অনেকটুকু চেষ্টা করে, যেটুকু চেষ্টা করা যায় সেটুকু সর্বোচ্চটা চেষ্টা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম রমজান মাসের আগ মুহূর্তে কেমন যাচ্ছে বাজার দর, কেমন যাচ্ছে এই ফৌজদারি বাজারের পরিস্থিতি। তো এই ছিল মোটামুটি বাজারের পরিস্থিতি। আমরা এখন যাব ওই পাশের দোকানগুলোর দিকে, দেখি সেদিকের ভিড় কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকের ভিড়টা প্রচণ্ড পরিমাণে ভিড়, আর এই ভিড় ঠেলেই আমি হচ্ছে আপনাদের জন্য ভিডিও তৈরি করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগছে এবং কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
সবারটাই।
পাইকারি
ওই হিসেবে তো আমার 1050 টাকা।
বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে? 20-25 টাকা কেজি না?
কয়টা শুনি কও। না, 5 টাকা পিস আমি দিয়ে দিচ্ছি মানুষের। 3টা 10 টাকা দিব অনকা। অত খাওয়া না, খাইতে খাই গে। বালা দিকে
আসসালামু আলাইকুম। লাউ কত করে বিক্রি করতেছেন আজকে? 30-40 টাকা। আপনার লাউগুলা খুব সুন্দর আছে, সতেজ লাউ, একদম সতেজ। আপনার আবাদের, আপনার নিজস্ব আবাদের, গৃহস্থের নিজস্ব আবাদের লাউ 30-40 টাকা দরে বিক্রি করছেন। বাজারের মধ্যেও মোটামুটি ভালোই মানুষজন আনাগোনা। এদিকটার সামনে হচ্ছে মাছের বাজার, মাছের বাজারটাও আপনাদেরকে একটু দেখাই।
বাজারে এই দিকটাতে প্রচুর পরিমাণে দেশি বিদেশি এবং ছোট নদীর মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ বাজারটিতে পাওয়া যায়।
বাজার পরিক্রমায় আজকে আমরা এই হাটটিতে চলে এসেছি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো বাজার বা স্থানে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
শহরের যেহেতু পাশেই বাজারটি, তাই খুব কোলাহলপূর্ণ এবং মানুষজনের আনাগোনা একটু বেশি ছেলে, আর যেহেতু শুক্রবার তাই ভিড়টা একটু বেশি। দেখানোর চেষ্টা করলাম এখানকার বাজার পরিস্থিতি এবং এখানকার রোজার আগে ঠিক আগ মুহূর্তে সবজির দাম, তারপরে জিনিসপত্রের দাম কেন কম যাচ্ছে জানানোর চেষ্টা করেছি আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়।